কক্সবাজার বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চলে অবস্থিত বঙ্গোপসাগরের কোল ঘেঁষে অবস্থিত নৈসর্গিক সৌন্দর্যের অধিকারী ও বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় ভ্রমণ স্থান, যা পৃথিবীর দীর্ঘ প্রাকৃতিক সমুদ্র সৈকত। সমুদ্রের স্বচ্ছ নীল জলরাশির বাইরেও কক্সবাজারকে যে কিছুটা ভিন্নভাবে উপভোগ করা যায় তা আজকের ভিডিওতে আমি আপনাদের দেখানোর চেষ্টা করব, যেখানে থাকবে লুকানো ও কোলাহলমুক্ত কিছু সমুদ্র সৈকত, থাকবে ঝাউবন, সূর্যাস্তের মোহনীয় দৃশ্য, সাম্পানঘাট সহ আরও আকর্ষণীয় সব জনপ্রিয় পর্যটন স্পট। এছাড়াও ঘুরে দেখব ৮০ কিলোমিটার দীর্ঘ বিশ্বের দীর্ঘতম মেরিন ড্রাইভ সড়ক, যার একপাশে রয়েছে উঁচু নিচু অসংখ্য পাহাড়, অন্যদিকে গভীর সমুদ্র। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। তবে ভিডিওটি শুরু করার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। এবারে আমাদের যাত্রা শুরু হয় ঢাকার উত্তরা থেকে। আমরা যাচ্ছি কক্সবাজার এক্সপ্রেস ট্রেনে করে। অনেকদিন পরে কক্সবাজার যাচ্ছি, তাও আবার ট্রেনে করে। আশা করি আমাদের ভ্রমণ অনেক আনন্দময় হবে। আমরা এয়ারপোর্ট রেল স্টেশন থেকে রওনা করি রাত 10টা 30 মিনিটে। অসাধারণ এক যাত্রা। ট্রেনে আমাদের জনপ্রতি ভাড়া লেগেছে 1600 টাকা। ঢাকা থেকে মূলত কক্সবাজারের উদ্দেশ্যে দুটো ট্রেন ছেড়ে যায়, একটি কক্সবাজার এক্সপ্রেস এবং আরেকটি পর্যটক এক্সপ্রেস। আর আপনারা যারা নন এসি চেয়ার কোচে ঢাকা থেকে কক্সবাজার যেতে চান তাদের ভাড়া পড়বে 700 টাকা এবং ক্যাবিনে ভাড়া পড়বে 2400 টাকার মতো। শুভ সকাল। তখন সকাল 6টা 30 মিনিট। ট্রেনের জানালায় সকালের নরম আলো উঁকি দিয়ে জানান দিচ্ছিল আমরা আমাদের গন্তব্যের কাছাকাছি চলে এসেছি। উঁচু নিচু টিলার ফাঁকে ফাঁকে সূর্যের সোনালি আলো সত্যিই অসাধারণ লাগছিল। তার কিছুক্ষণ পরে সকাল 7টায় আমরা পৌঁছে যাই কক্সবাজার রেল স্টেশনে। সত্যি চমৎকারভাবে সাজানো হয়েছে স্টেশনটি। যাই হোক, আমরা অটোরিকশায় আমাদের বুকিং করা হোটেলের উদ্দেশ্যে রওনা করি। এবারে আমরা বুক করেছি হোটেল কল্লোল। তো চলুন যেতে যেতে আমরা আমাদের অটো চালকের কাছ থেকে কক্সবাজার এবং মেরিন ড্রাইভ সম্বন্ধে কিছু তথ্য জেনে নিই।
এই পাইলট, আমাদের যাইতে কতক্ষণ লাগবে?
10 মিনিট।
10-12 মিনিট লাগবে স্যার।
তোমরা এমনি সিঙ্গেল কয় টাকা করে নাও?
সিঙ্গেল এখান থেকে আপনার 30 টাকা।
30 টাকা। আর
তাও এটা আপনার গিয়াতে ডলফিন মোড়ে, আবার ডলফিন মোড়ের থেকে আরো 10 টাকা ভাড়া।
তার মানে কল্লোল 30, মানে সিঙ্গেল কয় টাকা নিবা?
এখানে এখানে সিঙ্গেল হলে আপনার একজন 40 টাকা।
হ্যাঁ, 40 টাকা। আর রিজার্ভ হলে?
রিজার্ভ হলে আপনার ওনার কত কয় টাকা দিয়ে রিজার্ভ করছে সেটা জানি না আমি।
এমনিতে নাও কত রিজার্ভ?
200-250 নি,
200-250। যার কাছে যা পাই।
যার কাছে তা পায়।
ঠিক আছে। তোমার নাম কি?
মোহাম্মদ আমজাদ।
মোহাম্মদ আমজাদ।
ইনানী, কাকড়া বিচ, himchori, দরিয়ানগর।
এই পাঁচটা।
হ্যাঁ,
কতক্ষণ কতক্ষণ সময় লাগে তোমার যাওয়া আসা মিলায়?
যাওয়া আসা মিলায় আপনারা যদি সকাল 10টা বাইর হন, বিকাল 5টার মধ্যে সবগুলা ক্লোজ হয়ে যাবে।
সবগুলোই তো বিচ না?
হ্যাঁ, সবগুলোই বিচ, পাথর আছে কতগুলোর মধ্যে, আর কতগুলো কাঁকড়া বিচের মধ্যে lal kakra দেখতে পারবেন।
লাল কাঁকড়া কি পাওয়া যায়?
হ্যাঁ, ধরতে পারবেন দূরে দূরে।
আচ্ছা,
তারপরে গিয়া himchori তে আপনার পাহাড় উঠতে পারবেন, পাহাড় থেকে সমুদ্র দেখতে পারবেন।
তার মানে তোমার লাস্ট স্টেশন হলো পাটুয়ারটেক।
হ্যাঁ, লাস্ট স্টেশন হচ্ছে পাটুয়ারটেক।
তোমরা কয় টাকা নাও রিজার্ভ?
রিজার্ভ হলে আমরা 1700, 1800, 2000 এরকম নিই।
বাবা, যাইতে পারে 6 জন।
আর চাঁদের, হ্যাঁ, 6 জন যাইতে পারবেন। চাঁদের গাড়ি হলে আপনাদের থেকে নেবে একটা 8000 টাকা করে, বসতে পারবেন 12 জন।
চাঁদের গাড়ি 8000।
হ্যাঁ,
পাটুয়ারটেক পর্যন্ত না টেকনাফ পর্যন্ত?
পাটুয়ারটেক পর্যন্ত।
আর টেকনাফ হলে
টেকনাফ হলে 10-12 হাজার টাকা নেবে।
10-12 হাজার।
আজকে আমার কক্সবাজারের প্রথম দিন, কিছু ইভেন্ট থাকার কারণে ভিডিও করতে পারিনি। তো সরাসরি চলে আসলাম রাতে, আমাদের বারবিকিউ পার্টি ছিল। সো এটি হোটেল কল্লোলেই অবস্থিত, এখানে লাইভ মিউজিক হয়, সবাই বেশ এনজয় করেছে, খাবারও ভালো ছিল। সো আজকে আর নয়, দেখা হচ্ছে আগামীকাল সকালে।
আমার রুহু আমার মাঝে নাই তো এখন গুরু, করতে হবে আজ থেকে হায় নতুন।
শুভ সকাল। কক্সবাজার ভ্রমণের দ্বিতীয় দিনে আপনাদের স্বাগতম। আজকের দিনটি হবে অনেক রোমাঞ্চকর, কারণ সারাটি দিন আমরা এক্সপ্লোর করব মেরিন ড্রাইভের অদেখা সৌন্দর্য। আমরা পূর্বে ঠিক করে রাখা আমাদের চাঁদের গাড়ি নিয়ে রওনা হয়েছি মেরিন ড্রাইভের উদ্দেশ্যে। সারাদিনের জন্য প্রতিটি গাড়ির জন্য ভাড়া লেগেছে ৯,০০০ টাকা। একটি গাড়িতে ১২ থেকে ১৩ জন উঠতে পারবেন।
গাড়ি চালকের নাম্বার আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখছি, চাইলে দেখে নিতে পারেন। আর আপনারা যদি সংখ্যায় কম হন তবে অটোরিকশা নিয়েও যেতে পারবেন। তাছাড়াও মেরিন ড্রাইভের জন্য বাস সার্ভিস রয়েছে, সেটিও দেখতে পারেন। ডেসক্রিপশন বক্সে সেটিরও ডিটেল দেওয়া থাকবে, প্রয়োজনে চেক করে নিতে পারেন। যাই হোক, মেরিন ড্রাইভের সৌন্দর্য দেখতে দেখতে কিছুটা তথ্য জেনে নেওয়া যাক। কক্সবাজারের সবচেয়ে জনপ্রিয় স্থান হল বিশ্বের দীর্ঘতম মেরিন ড্রাইভ সড়ক, যা বঙ্গোপসাগরের এক পাশ দিয়ে কক্সবাজারের কলাতলী বিচ থেকে শুরু করে বাংলাদেশের শেষ সীমানা টেকনাফ পর্যন্ত বিস্তৃত। এটি বর্তমানে বিশ্বের দীর্ঘতম মেরিন ড্রাইভ সড়ক। দীর্ঘ ৮০ কিলোমিটার মেরিন ড্রাইভ সড়ক জুড়েই সৌন্দর্যের হাতছানি। সারি সারি ঝাউবিথি, পাহাড় সমুদ্রের মেলবন্ধন মুগ্ধ করে ভ্রমণ পিপাসুদের। আমরা চলে আসলাম আমাদের আজকের প্রথম গন্তব্য ইনানী বিচ। কক্সবাজার থেকে টেকনাফ পর্যন্ত দীর্ঘ ১০০ কিলোমিটার সমুদ্র সৈকতের মধ্যে সবচেয়ে আকর্ষণীয় ইনানী সৈকত। এর আকর্ষণের মূল কারণ শান্ত ও কোলাহলমুক্ত একটি সৈকত, বিস্তৃত নীল জলরাশি, বালুময় সমুদ্র সৈকত আপনাকে করবে বিমোহিত। কলাতলী বা লাবণী বিচে অনেক পর্যটক থাকার কারণে ভালোভাবে বিচ উপভোগ করা যায় না, কিন্তু এই ইনানী বিচে আসলে আপনার মনে হবে আপনি হয়তো অন্য কোনো দেশে চলে এসেছেন, কারণ এখানে পর্যটকের সংখ্যা অনেকই কম। তাছাড়াও এখানে ঢেউ কিছুটা কম ও পানি তুলনামূলক নীলাভ রঙের। এছাড়াও বিকেলে ভাটার সময় এখানে আসলে দেখা মেলে সেন্ট মার্টিনের মতো প্রবাল পাথর।
আরও কিছুটা সময় অতিবাহিত করে আমরা আমাদের যাত্রা শুরু করি। এবারে আমাদের ভ্রমণ গন্তব্য টেকনাফ জিরো পয়েন্ট, কারণ আমরা সিদ্ধান্ত নিয়েছি টেকনাফ থেকে ফেরার পথে আমরা বাকি স্পটগুলো ভিজিট করব। আমরা যত বেশি টেকনাফের দিকে যাচ্ছিলাম, মেরিন ড্রাইভ ভ্রমণ আমাদের কাছে তত আকর্ষণীয় মনে হচ্ছিল। এক পাশে উঁচু উঁচু পাহাড় আর অন্য পাশে উত্তাল সমুদ্র, সত্যিই অসাধারণ। এ রোডের এক পাশে বিশাল দিগন্ত সমুদ্র সৈকত, অন্য পাশে রয়েছে সবুজে ঘেরা ছোট বড় পাহাড়। পাহাড়ের কোথাও কোথাও দেখতে পাবেন ঝর্ণা। যারা একসাথে পাহাড় ও সমুদ্র দেখতে চান তারা মেরিন ড্রাইভ কক্সবাজার ভ্রমণ করুন। মেরিন ড্রাইভ সড়ক ৮০ কিলোমিটার দীর্ঘ হলেও পর্যটকরা যেতে ক্লান্ত হয় না, কারণ সড়কের দুই পাশের প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে করতে সব ক্লান্তি দূর হয়ে যায়। তাছাড়াও মেরিন ড্রাইভ রোডের দুই পাশে রয়েছে অসংখ্য রেস্তোরাঁ, চাইলে সেখানে বসে একটু বিশ্রাম নিতে পারেন। এ রোডে ভারী কোনো যানবাহন চলাচল করে না, শুধুমাত্র পর্যটকদের জন্য পর্যটন বাস, ছাদ খোলা জিপ গাড়ি, সিএনজি বা অটোরিকশা চলাচল করে। আপনারা যারা পুরো মেরিন ড্রাইভ ভ্রমণ করতে চান, যত সকালে সম্ভব যাত্রা শুরু করুন, কারণ তাতে আপনারা পুরো মেরিন ড্রাইভের সৌন্দর্য ভালোভাবে উপভোগ করতে পারবেন। মেরিন ড্রাইভের দূরত্ব মাত্র ৮০ কিলোমিটার হলেও বারবার থামার কারণে ও রিজুখাল ব্রিজের জ্যামের জন্য বেশ কিছুটা সময় লেগে যায়। তাই যত দ্রুত সম্ভব বের হয়ে পড়ুন। যাই হোক, আরও কিছুটা সামনে আসতেই মনোমুগ্ধকর একটি দৃশ্য চোখে পড়ল। রাস্তার দুই পাশে রং বেরঙের অসংখ্য সাম্পান নৌকা। দেখে মনে হচ্ছিল যে নানান রঙের সাম্পান নৌকা দিয়ে গেট বানানো হয়েছে আমাদেরকে স্বাগত জানানোর জন্য। আরও কিছুটা পথ পাড়ি দিয়ে আমরা চলে আসলাম টেকনাফ জিরো পয়েন্ট। এখানে বেশ কিছুটা সময় অতিবাহিত করলাম। এটি bangladesh এর শেষ সীমানা। এখন যে বাসটি দেখতে পাচ্ছেন, আপনারা সংখ্যায় কম হলে এই বাসে করে মেরিন ড্রাইভ ভ্রমণ করতে পারেন। তাদের কয়েকটি প্যাকেজ রয়েছে, তাদের ওয়েবসাইট লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে আপনাদের প্রয়োজন অনুযায়ী প্যাকেজ সিলেক্ট করে নিতে পারেন। এখন আমরা আবার টেকনাফ থেকে কক্সবাজারের দিকে রওনা হয়েছি। আমাদের আরও অনেকগুলো স্পট দেখা বাকি।
আরও কিছুটা পথ পাড়ি দিয়ে চলে আসলাম সাম্পান ঘাটে। টেকনাফের আশেপাশে এরকম অনেকগুলো ঘাট রয়েছে। ঘাটে বাহারি রঙের অসংখ্য সাম্পান নৌকা বাঁধা। যারা ছবি তুলতে ভালোবাসেন এই জায়গাটি ভ্রমণ করতে ভুলবেন না। ঐতিহ্যময় এই সাম্পান নৌকা কক্সবাজারের উপকূলে বিশেষ ধরনের এই নৌকা একসময় মালামাল ও যাত্রী পারাপারের কাজে ব্যবহৃত হতো। কালের বিবর্তনে পাল বৈঠা ছেড়ে এখন ইঞ্জিনের অলংকার পরে মাছ ধরতে গভীর সাগরে পাড়ি দেয় এই নৌকাগুলো। নিকট অতীতে বৃহত্তর চট্টগ্রামে বিশেষ ধরনের নৌকাটির ছড়াছড়ি থাকলেও বর্তমানে তেমন আর দেখা যায় না। তবে দক্ষিণ কক্সবাজারের সমুদ্রগামী মাছ ধরা সাম্পান নৌকাগুলো নির্মাণ শিল্পের ঐতিহ্য এখনও ধরে রেখেছে। বর্ষার শুরুতে কক্সবাজারের খুরুশকুল, মহেশখালী, কুতুবদিয়া এবং টেকনাফের শ্যামলাপুর সহ উপকূলীয় অঞ্চলগুলোতে চলছে সাম্পান তৈরির কার্যক্রম। এসব নৌকার গঠন এবং নানান রঙে সজ্জিত সৌন্দর্য পর্যটকদের ভীষণভাবে আকর্ষণ করে। তাছাড়াও ছবির মতো সুন্দর এই জায়গাটি আপনাকে করবে বিমোহিত। যাই হোক, আমরা আমাদের আবারও যাত্রা শুরু করেছি। আমাদের পরবর্তী ভ্রমণ গন্তব্য lal kakra beach. চলে আসলাম lal kakra beach.
আমি এই মুহূর্তে আছি পাটুয়ারটেকের পাশেই, এটাকে বলে lal kakra beach. নর্মালি এখানে লাল কাঁকড়া পাওয়া যায়, তবে এই মুহূর্তে আমরা লাল কাঁকড়া দেখতে পাচ্ছি না। তবে নির্জন একটা বিচ এখানে, সো অনেকটা প্রাইভেট বিচের মতো। আশা করি আপনাদের ভালো লাগবে। সো এরপরে আমরা ঝাউবনে যাব, প্লাস অন্যান্য বিচগুলোতে যাব।
জানি না কেন অনেক খোঁজাখুঁজির পরেও লাল কাঁকড়ার দেখা পাইনি। মনে হয় প্রচণ্ড রৌদ্রের কারণে গর্তে লুকিয়ে রয়েছে। তবে লাল কাঁকড়ার দেখা না পেলেও বিচের সৌন্দর্য ছিল কিন্তু অসাধারণ। একদিকে দিগন্তজোড়া নীল জলরাশি, অন্যদিকে ঝাউবন। মুহূর্তে আপনার মনকে চাঙ্গা করে দিতে পারে।
আরও কিছুটা সময় অতিবাহিত করার পরে আমরা রওনা হয়েছি আমাদের পরবর্তী ভ্রমণ গন্তব্যে, কারণ আজকের সূর্যাস্তটা আমরা পাটুয়ারটেক থেকে উপভোগ করার সিদ্ধান্ত নিয়েছি। তো আমাদের পরবর্তী ভ্রমণ গন্তব্য পাটুয়ারটেক। চলে আসলাম পাটুয়ারটেক। একদিকে উঁচু পাহাড়, অন্যদিকে সমুদ্র সৈকতে শত শত প্রবাল, প্রবালে সমুদ্রের ঢেউ আছড়ে পড়ছিল আর সমুদ্রের পানিতে সূর্যের আলো চিকচিক করছিল। এ এক অসাধারণ অনুভূতি। এখানে বেশ কিছু পর্যটক আমরা দেখতে পেয়েছি। আসলে এই সৌন্দর্য আমি ভাষায় প্রকাশ করতে পারছি না। গোধূলিবেলায় এখানে কিছুটা সময় কাটালে আশা করি আপনার ভালো লাগবে। সূর্যাস্ত প্রকৃতির এক অপূর্ব দৃশ্য। দিনের শেষে সূর্য যখন দিগন্তের নিচে যায়, তখন আকাশটা অসাধারণ রঙিন হয়ে ওঠে। লাল, কমলা, হলুদ, গোলাপি, নীল, আকাশে নানা রঙের আভা ছড়িয়ে পড়ে। এ দৃশ্য দেখে যে কেউ মুগ্ধ হবে। অনেক প্রাপ্তি, হতাশা, ক্লান্তি ও নানা ঘটনা ও অঘটনাকে ছাপিয়ে শেষ হলো আরেকটি দিন। সূর্য লাল আভা ছড়িয়ে বিদায় নিয়েছে। সূর্যাস্ত শুধুমাত্র একটি দৃশ্য নয়, এটি আমাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। সূর্যাস্ত আমাদের দিনের শেষের কথা মনে করিয়ে দেয়। এটি আমাদেরকে নতুন কিছু শুরু করার জন্য প্রস্তুত হতে সাহায্য করে। আজকের ভ্রমণ গল্প এ পর্যন্তই। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। পরবর্তীতে আবার কোনো ভিডিও নিয়ে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।